গত 2 দিন আগে আমাদের পাশের এলাকা দুইটি সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছিল।
চট্টগ্রাম থেকে কক্সবাজার মহাসড়কে গাড়িতে ওঠার আগে অনেকেই বলে কালিমা পড়ে ওঠার জন্য, কারণ এই মহাসড়ক এখন পরিণত হয়েছে একটি নতুন মৃত্যু ফাঁদে। দুঃখজনকভাবে প্রতিদিনই হচ্ছে দুর্ঘটনা, কত শত পরিবার অন্ধকারে ডুবে যাচ্ছে, কত শত স্বপ্ন নিভে যাচ্ছে এই মহাসড়কের মধ্যেই।
শুধু গত কয়েক মাসে পটিয়া কলেজ গেট থেকে দোহাজারী পর্যন্ত এলাকায় 10 থেকে 15 জন মানুষ প্রাণ হারিয়েছে আর 40 থেকে 45 জনের মতো মানুষ আহত হয়েছে। একটি পথ কেড়ে নিচ্ছে অসংখ্য স্বপ্ন আর পরিবার। এই মৃত্যুর মিছিলের মূল কারণ অতিরিক্ত গতি, বেপরোয়া ওভারটেক, ক্লান্ত অবস্থায় গাড়ি চালানো, মোবাইল ব্যবহার করা আর ট্রাফিক নিয়ম না মানা। প্রতিদিনের এই দুর্ঘটনা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। এক একটি মৃত্যু মানে এক একটি পরিবার ভেঙে যাওয়া, এক একটি স্বপ্ন অন্ধকারে ডুবে যাওয়া। একটি পথ কেড়ে নিচ্ছে অসংখ্য স্বপ্ন আর পরিবার। আমরা বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সাধারণ জনগণ আশাবাদী যে প্রশাসন দ্রুত এর একটি কার্যকর ব্যবস্থা নেবে এবং কঠোর ভূমিকা পালন করবে। মানুষের জীবনের মূল্য সবচেয়ে বড়, তাই দয়া করে কঠোর নিয়ম আর কার্যকর ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাই। আর যদি আমার এই ভিডিও দেখে মাত্র 10 জন মানুষও সচেতন হয়, তাহলে একটি দুর্ঘটনা কমবে এবং কয়েকটি মূল্যবান প্রাণ বাঁচতে পারে। এবং এই ভিডিওটি করার মূল উদ্দেশ্যই এটি। আমরা যদি চাই তাহলে এই দুর্ঘটনা কিছুটা হলেও কমিয়ে আনা সম্ভব। যেমন নির্ধারিত গতির মধ্যে গাড়ি চালান, পর্যাপ্ত বিশ্রাম নিয়ে ড্রাইভিং করুন, মোবাইল ব্যবহার থেকে বিরত থাকুন এবং ট্রাফিক নিয়ম মেনে চলুন। যাত্রীরাও যেন সচেতন হয় এবং চালককে সতর্ক করে।
মূলত কক্সবাজার, চট্টগ্রাম শহর থেকে কক্সবাজার যে রাস্তাটা আছে, এটা হচ্ছে মূলত সমস্যা হচ্ছে যে রাস্তাটার সংখ্যা হচ্ছে খুবই ছোট। গত 2 দিন আগে আমাদের পাশের এলাকা দুইটি সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই বাসের মুখোমুখি হয়েছিল। একজন জায়গায় মৃত্যুবরণ করছে, আরেকজন হচ্ছে যে আপনার এবার কেয়ার হাসপাতালে ভর্তি। তো আমার বিনীত সরকারের প্রতি বিশেষ অনুরোধ জানাচ্ছি যে আমার রাস্তাটা, যে রাস্তাটা আছে কক্সবাজারগামী যে রোড আছে, এটা হচ্ছে যে 4 লেন করার জন্য।
এই পরিস্থিতি আসলে মেনে নেওয়া যায় না। প্রতিদিন হচ্ছে এই দুর্ঘটনা এই সড়কের মধ্যেই। এটা আমরা চাইলে কিছুটা কমিয়ে আনতে পারি। যেমন এখানে যতদিন 4 লাইন বা 6 লাইন রুট হচ্ছে না, ততদিন এখানে প্রতিটা যানবাহনের জন্য আলাদা গতিসীমা দিতে হবে। যে গতিসীমা অতিক্রম করলে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এখানে যে লোকাল বাসগুলো রয়েছে সেগুলোতে অতিরিক্ত যাত্রী নিতে হবে না এবং হেলপার দ্বারা যাতে বাস না চালানো হয়, সবকিছুর আসলে খেয়াল রাখতে হবে।
মনে রাখবেন, আপনার জন্য অপেক্ষা করছে একটি পরিবার। দ্রুত নয়, নিরাপদে পৌঁছানোই সবচেয়ে বড় সাফল্য। আসুন শুধু এই সড়ক নয়, প্রতিটি সড়ককেই আমরা করে তুলি নিরাপদ। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সবাই ভিডিওটি শেয়ার করুন, যাতে প্রতিটি চালক এবং প্রতিটি যাত্রী সচেতন হতে পারে।